কীভাবে আপনার প্রয়োজনীয় মেসেজগুলো আলাদা করে ইম্পোর্ট করে রাখবেন। সরাসরি এক কথায় আপনার যেগুলো গোপন মেসেজ থাকবে বা আপনার প্রাইভেট যে মেসেজগুলো থাকবে সেই মেসেজগুলো আপনি এক কথায় সরিয়ে রাখতে পারবেন। জাস্ট কীভাবে রাখবেন সেগুলো আমি আপনাদের দেখাবো। তার জন্য আমাদের যে যে কাজগুলো করা লাগবে সেগুলো একটু দেখুন। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে একটা সফটওয়্যার ডাউনলোড করবো। সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে ক্লিক দেবো। হ্যাঁ, PRI private SPAC private space লিখে সার্চ দিন, তখন চলে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা, এই যে private SMS and call hide, এটা দেখুন, তো আমার অলরেডি ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি ওপেন করব। দেখুন, এটা 1 মিলিয়ন ইউজার ব্যবহার করছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এই সফটওয়্যারটা private SMS and call hide, এটা আপনার যে কোনো কল বা আপনার প্রাইভেট SMSগুলো হাইড করে রাখতে পারেন। কীভাবে রাখবেন সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো একটা লাইক একটা কমেন্ট করবেন। আমি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাকে একটা পাসওয়ার্ড চাইবে, জাস্ট একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই জায়গা থেকে যে ইম্পোর্ট ফ্রম কন্ট্যাক্ট, আপনি কোন কোন কন্ট্যাক্টগুলো হাইড করে রাখতেছেন সেইগুলো এই দেখুন, এই জায়গায় ইম্পোর্ট ফ্রম কন্ট্যাক্টে দিলাম। জাস্ট আমি এখান থেকে যদি একটা কন্ট্যাক্ট ইয়া করতে চাই, দেন সরিয়ে রাখতে চাই, যেটা খুশি সেটা সরিয়ে রাখতে পারবো। তো এগুলো আসলে আমি কন্ট্যাক্টটা রাখতে চাই না, আমি সরাসরি একটা SMS রাখতে চাই। তো ইম্পোর্ট ফ্রম মেসেজে যাবো। মেসেজের পরে আমি একটা ধরেন এই মেসেজটা আমার খুবই গুরুত্বপূর্ণ, আমি এই মেসেজটা কাউকে দেখাবো না। জাস্ট আপনারা এভাবে করে রাখবেন। জি দিলেন, আপনি একটা নাম দিবেন, এই যে নাম একটা সিলেক্ট করে নেবেন, আপনার যেমন খুশি তেমন। এরপরে এসে দেখুন ওই অটোমেটিক মোবাইল নাম্বারটা হাজির হয়েছে, এটা ফোনটাও হাজির হবে। এই জায়গা থেকে আর কিছু করা লাগবে না। আপনি পারলে ইমেলটা দিতে পারেন, না পারলে না দিতে পারেন, অ্যাকসেপ্ট ইনকামিং কলগুলো করতে পারেন। তো জাস্ট আমি দেখুন যতটুকু করছি এই মেসেজটা, এই দেখুন এই মেসেজটা চলে আসছে। এই মেসেজটা আমি এখন সেভ করে রাখবো। তো সেভ করে রাখার জন্য কী করতে হবে, দেখুন এই যে সেভ বাটনে ক্লিক দিবেন, সেভ বাটনে ক্লিক দিয়ে ওকে করুন, ওকে করার পরে ইয়েস করুন, বাস হয়ে গেল। এই দেখুন মেসেজটা আমার সেভ হয়ে গেছে। এখন আমি এই মেসেজটা এই জায়গায় ক্লিক দিলে পড়তে পারবো। এই দেখুন, এই যে রিপ্লাই this message, এই যে reply this message got of stock transaction cost, এটা। তো এভাবে আপনারা মেসেজ। বন্ধুরা, সাথে আর একটু জিনিস ভালো করে দেখে রাখুন, সে হচ্ছে আপনি যে মেসেজটা আসলে কোথায় যে পাবেন তা আমি শিওর বলতে পারতেছি না, যেহেতু আপনার এইভাবে থাকবে। এইভাবে থাকার পরে আপনি এই জায়গায় ক্লিক দিলে মেসেজটা পুরোপুরি পাবেন না। এই মেসেজটা পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, নিচে যে মেসেজ যে আইকন চিহ্নটা দেখছেন এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে দেখুন এই যে মেসেজটা চলে আসছে। এই দেখুন সম্পূর্ণ সেই মেসেজটা আছে। আপনি এই জায়গা থেকে ওদের সাথে চ্যাট করতে পারেন, যে নাম্বারটা সিলেক্ট করবেন সেই নাম্বারে এই জায়গা থেকে মেসেজ করতে পারবেন। এরপরে এসে আপনি ধরেন আপনার যে ফোনগুলো মানে নাম্বারটা হাইড করে রাখতে চান সেটা হচ্ছে কন্ট্যাক্টে ক্লিক দিবেন, কন্ট্যাক্টে ক্লিক দিয়ে নাম্বার হাইড করে রাখবেন। তো এগুলো আসলে বোঝানো লাগে না, আশা করি আপনারা পারবেন। তো আশা করি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, এগুলো ইম্পোর্ট করে রাখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভালো ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।